গত বছর যে একটা বিশাল একটা উন্মাদনা তৈরি হয়েছিল তুফান সিনেমাকে ঘিরে, এর আগে যখন আমাদের প্রথম সিনেমা, সেটাতেও আফরান নিশো এবং তমা মির্জা ছিল রায়হান রাফির পরিচালনায়, সেই সিনেমাটা সময়টা থেকেই কিন্তু এই দর্শককে আবার হলে ফেরানোর এই যাত্রাটা শুরু হয়। তো সেখান থেকে যে শুরু হয়েছে, তারপর তো একটা রাজনৈতিক অস্থিরতা, আবার দেখেন একটা বছর কিন্তু চুপচাপ ছিলাম আমরা। এই এখন যে সিনেমাগুলো এসছে, বরবাদ, দাগি, আপনারা দেখবেন যে বরবাদ এবং দাগির সবচাইতে বেশি চাহিদা আমরা দেখতে পাচ্ছি মাল্টিপ্লেক্সগুলোতে, এবং অন্যান্য সিনেমাগুলোও ভালো করছে। যেটা বলছেন যে দাগি সিনেমা দেখতে এসে টিকিট না পেয়ে লোকে তার ফেরত যায় না, তখন অন্য আরেকটা সিনেমা দেখছে, এটাও খুব পজিটিভ আমাদের জন্য। আপনি রাইট যে প্রত্যন্ত অঞ্চলে সারা বাংলাদেশে বিভিন্ন সিনেমা হলে সিঙ্গেল স্ক্রিনগুলোতে আমাদের এটা সরকারের ইনিশিয়েটিভ নিতে হবে, এক্সিবিটরদেরকে ইনিশিয়েটিভ নিতে হবে, আর আমাদের ইনিশিয়েটিভ তো আসলে সিনেমা বানানো। আমরা দেখেন সিনেমা বানিয়েছি এবং আপনাদেরকে আমরা কথা দিচ্ছি যে দুই ঈদে দুইটা, দুই ঈদ ছাড়া একটা বা দুইটা নন ঈদ আরও সিনেমা। সো আমাদের হাউস থেকে অ্যাটলিস্ট তিন চারটা সিনেমা করার আমাদের ইচ্ছা আছে, এবং প্রত্যেকটা সিনেমাই যদি দর্শক প্রিয় হয় এবং দর্শকরা যদি পছন্দ করে এবং অন্যান্যরাও যদি সিনেমা নিয়ে এসে হাজির হয়, তাহলে আমি এক্সিবিটরদেরকে আমি বলবো আপনারাও কথা বলেন গভর্নমেন্টের সঙ্গে, গভর্নমেন্টের ইনিশিয়েটিভ সেটা প্রাইভেট সেক্টরে দিয়ে দেওয়া, বাট অবশ্যই আমাদের এই ইনফ্রাস্ট্রাকচারকে ঠিক করতে হবে। আদারওয়াইজ আপনি দেখেন আজকে দাগি সিনেমাটার যে দর্শক চাহিদা, তাতে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকে যদি আরও তিরিশটা মাল্টিপ্লেক্স থাকতো, সেই তিরিশটা মাল্টিপ্লেক্সের শোই কিন্তু দাগি দখল করে নিত। কারণ এটা ফ্যামিলি অডিয়েন্স এবং যে ধরনের রুচিশীল দর্শক যে ধরনের সিনেমা দেখতে চায় সে ধরনের সিনেমা, এবং দর্শক সেটা অ্যাকসেপ্টও করেছে এবং সেটা আমরা বানাতেও চাই। এবং সারা বাংলাদেশের যে সিঙ্গেল স্ক্রিনগুলো রয়েছে সেগুলো যদি পরিবেশ একটু ঠিক করা হয় এবং গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নেয় এবং এক্সিবিটররা যদি আরেকটু সিনেমা হলগুলোকে ঠিকঠাক করে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশে সিনেমা দেখার, আমরা যে বলতাম যে হলে দর্শকরা আসে না, এটা একদম ভুল কথা। দর্শকরা রেডি, দর্শকরা তৈরি, সিনেমা দেখতে আসার জন্য তারা রেডি। শুধু আমাদের ভালো সিনেমা দিতে হবে আর প্রদর্শকদের ভালো সিনেমা প্রদর্শন করতে হবে।